থার্টি ফার্স্ট নাইট পালন করা যাবে কি না আহা ভাইর আমার থার্টি ফার্স্ট নাইট এটা উদযাপন কেন করা হয় এটার পেছনের রহস্য কি অন্য কোনো তো এই বাজি আতসবাজি আপনার পটকা ফুটানো বাজি ফুটানো তারপরে আনন্দ ফুর্তি এগুলো করা যায় কিন্তু এই টাইমে বিশেষভাবে করা রহস্যটা কি ফজিলতটা কি এটার ফজিলত হলো অনেকে করে ফজিলত জানে না আসলে এটা কেন করে মূলত এটা যারা করেন ওনাদের বিশ্বাসের একটা গোড়া আছে গোড়া সে গোড়াটা হলো তারা মনে করে বছরের প্রথম দিনের প্রথম ক্ষণটাকে যদি উল্লাস করে আনন্দ করে মাতিয়ে রেখে ফুর্তি করে কাটানো হয় তাহলে সারা বছর নাকি হাসি খুশি থাকা যাবে বুঝতে পারছেন কথা বছরের প্রথম দিনের প্রথম সময়কে প্রথম প্রহরকে প্রথম মুহূর্তটাকে আনন্দ উৎসব করে কাটাইলে সারা বছর নাকি ভালো থাকা যাবে এই বিশ্বাসটা মূলত আসছে থেকে জানেন এই বিশ্বাসটা আসছে পেগানদের থেকে পেগান প্রকৃতি পূজারী প্রকৃতি পূজারী বুঝেন রাতের পূজা করে দিনের পূজা করে সময়ের পূজা করে বিভিন্ন সৃষ্টির পূজা করে এই প্রকৃতি পূজারি এদের থেকে এসেছে আমাদের দেশেও এক সময় ছিল বৃষ্টি আসে না বৃষ্টি আসে না তো কি করে কাদা গায়ে মাখে কাদা গায়ে মাখলে কি হবে বৃষ্টি আসে যাবে মানে এই বৃষ্টি তোমার কাছে প্রার্থনা করি আবার অনেকে বলে এসো হে বৈশাখ এসো এসো বলে না বৈশাখে কি কথা শুনে কিন্তু তারপরেও ডাকে আছে না নাই শুধু ডাকানি আবার বলে যে আমাদেরকে পবিত্র করে দিয়ে যাওয়া বৈশাখ বৈশাখে পবিত্র করতে পারে এই কথাগুলো আবার এমন লোকেরা বলে যারা নিজেদেরকে দাবি করে বিজ্ঞান মনস্ক ওনারা ধর্মটর্ম মানে না কারণ টিশ্বাস ওনারা করতে না ওনারা সবকিছু লজিক্যাল এবং আপনার যুক্তি নির্ভর সেগুলোকে শুধু ওনারা গ্রহণ করেন যুক্তিতে না ধরলে ওনারা গ্রহণ করেন না বছরের প্রথম প্রহর ভালো হলে সারা বছর ভালো যাবে এটা কোন যুক্তিতে আছে কোন বিজ্ঞানে আছে বলেন এই বিজ্ঞান মনস্যা যখন এরকম অবৈজ্ঞানিক কাজ করে তখন তাদের জন্য আমাদের মায়া হয় করুণা হয় আমরা তাদেরকে দোয়া করি দাওয়াত দিয়ে আহ্বান করি ইসলামের সুশীতল ছায়া আসার জন্য আল্লাহ আমাদের ভাইদেরকে আসার তৌফিক দান করুন মাহফিলে আসি ওয়াজ শুনতেছেন আবার পয়লা বৈশাখ থার্টি ফার্স্ট করবেন যারা এখনো নিয়ত করে বসে আছেন একটু নিজের বিবেককে জিজ্ঞাসা করেন ভালো এবং মন্দের মালিককে আপনি ওই দিন বাজি ফুটাইলে আতরবাজি ফুলাইলে যদি আপনি ভালো থাকতেন তাহলে দুনিয়াতে আর কোনো ভালো থাকার জন্য কাজ করা লাগতো না ওই দিন শুধু পটকা কিনার সবাই মিলে ফুটাইলে কাম হয়ে যেত আসলে কি তাই এগুলা যারা করে এদের বেশিরভাগই দেখেন আরো বেশি অশান্তিতে থাকে মানসিক যন্ত্রণা কষ্টে থাকে ঠিক না বেঠিক ঠিক শান্তি দেওয়ার মালিক কে আল্লাহ আলম মনে রাখবেন ইরানের অগ্নি তারা বছরের প্রথম দিনটাকে উৎসব হিসাবে ধর্মীয় উৎসব হিসাবে উদযাপন করতে আপনি বলবেন আমি তো এটা ধর্ম হিসাবে করি না ভাই এটা ধর্মের জিনিস থার্টি ফার্স্ট নাইট উদযাপন করার এই সংস্কৃতি ধর্ম থেকে এসেছে সেটা অগ্নি পূজকরা প্যাগানরা তাদের থেকে এসেছে ইতিহাস খোলেন পড়েন গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন অগ্নি বছরের প্রথম দিনটাকে নাম দিছে নাইরুজ ফার্সিতে নাইরুজ মানে বুঝেন নাই মানে নতুন রোজ মানে কি রোজ মানে দিন নাইরুজ মানে নতুন দিন বছরের প্রথম দিনটাকে তারা বাৎসরিক উৎসব হিসাবে উদযাপন করত তাদের পরে এটা খ্রিস্টানদের মধ্যে আসছে আজ আমরা দিশেহারা মুসলমানরা তাদের দলে চলে গেছে আপনার আমার প্রিয় নবী সাল্লাউ সাল্লাম সেই সারা চোদ্দ আগে সাবধান করে গেছেন লাতাত্তাবি অন্ন্যাসুনা নাম আংখানা কবলাকুম শিবরান বিশিমিরিন ওয়াদের আন বিজারা তোমরা তোমাদের পূর্বসূরিদের অনুসরণ করবে অন্ধ অনুসরণ তারা যদি এক বিগত আগায় জাহান্নামের দিকে তোমরা সেদিকে এক বিগত আগাবা এক হাত গেলে এক হাত যাবা যোদ্দুর যাবে ওদুর যাবা তারা গর্তে ঢুকলে তোমরাও গর্তে ঢুকে যাবা এরকম অন্ধের মতো কাজ করবা কেন করছো নিজের বিবেককে জিজ্ঞেস করে কোনো উত্তর পাবা না তারপরেও করছো কারণ তারা সবাই করে জিজ্ঞেস করা হয়ে যায় কারা যাদের অনুসরণে মুসলমানরা এরকম অন্ধের মতো করবে নবীজি বলেছেন কারা আর হবে ইহুদি খ্রিস্টান কিনা জিজ্ঞাসা করা হয়েছে যদি বলছেন হ্যাঁ তাদের কথাই বলছি এছাড়া আর কারা হবে আজকে পশ্চিমারা ইহুদি খ্রিস্টানরা কোন কালচার কোন সংস্কৃতি দেখাইলেই যুব সমাজ আজ আমরা খেয়ে পড়ছি পড়ছি লাফিয়ে কেন করছি সেটা যেই দেশে শীতের সময়ে কনকনে শীতে উত্তরবঙ্গে মানুষ মারা যায় যেই দেশে ফুটপাতে না খেয়ে শিশু মায়ের কোলে চোখের পানি ফেলে সেই দেশে লক্ষ্য নয় লক্ষ্য নয় কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করা হয় বিলিয়ন বিলিয়ন টাকা খরচ করা হয় শুধুমাত্র এই থার্টি ফার্স্ট নাইট উদযাপনের নামে এটা কোন সমাজের সংস্কৃতি হতে পারে কিন্তু এটার বিরুদ্ধে কথা বলার মানুষ নেই মাদকের বিরুদ্ধে কথা বলে মাদক নির্মূল করতে চায় মাদক নিয়ন্ত্রণ করতে চায় আর মাদকের সবচেয়ে ছড়াছড়ি এবং সয়লাভ হয় যখন তখন এই থার্টি ফার্স্ট নাইন যুব সমাজকে ভালো থাকতে বলেন যুব সমাজকে সুপথে আসতে বলেন তাদেরকে বিপদগমিতা থেকে রক্ষা করার কথা বলেন এফটিজিং কমাইতে বলেন ধর্ষণ কমাইতে বলেন অসামাজিক কর্মকাণ্ড কমাইতে বলেন অপরাধ প্রবণতা কমাইতে বলেন আর থার্টি ফার্স্ট নাইটের মতো বিজাতীয় কালচার আমদানি করে যুব সমাজকে নষ্টের দিকে ঠেলে দিচ্ছেন এভাবে কোনোদিন সমাজ সুন্দর পথে আসতে আমরা যারা এগুলোকে উইশ করছি আবারও শুনে রাখেন এগুলো প্যাগান প্রকৃতি পূজার অগ্নি পূজকদের কাজ মুসলমান কখনো বিধর্মীদের কালচার ধার করে আসার প্রয়োজন নাই আপনি মিসকিন আপনি সমৃদ্ধ আপনি সচ্ছল যে কালচার আপনাকে মোহাম্মদ রসুল্লাহ দিয়ে গেছেন বছরে দুইটা উৎসব দিয়ে গেছেন সেই উৎসবের শিক্ষাটা একটু দেখেন ঈদুল ফেতরে আপনি আগে আপনি আগে গরিবের ঘরে সৎকাতুল ফেতের পৌঁছান তারপরে ঈদের গাহে গিয়ে ঈদ গাহে গিয়ে আনন্দ করেন আমার রসুল সাল্লা সাল্লাম শিক্ষা দিয়েছেন আগে ত্যাগ করেন তারপরে ভোগ করেন কোরবানের পশু জবে করেছেন আরেকটা ঈদ ঈদুল আজহা সেখানে পশু পশুগ্রস্ত গরিবের বাসায় পৌঁছান আপনিও খান ত্যাগ করেন তারপরে ভোগ করেন এ হলো ইসলামের শিক্ষা আর এই সমস্ত থার্টি ফার্স্ট নাইট কালচারের শিক্ষা হলো ভোগ করো ভোগ আতসবাজি করো ফুর্তি করো বদমাইশি করো হারামের ভিতরে হাবুডুবু খাও নেশায় বুধ হয়ে যাও হোটেলের বিভিন্ন প্যাকেজ আছে সেগুলো বুকিং দাও পাগল এবং উম্মাদের মতো ভোগ করতে থাকো ত্যাগের কোনো শিক্ষা থার্টি ফার্স্ট নাইটে আছে এই সমস্ত উৎসবে আছে এমনিতেই যুব সমাজ আজ বিভ্রান্ত মোরাল মোরালিটি নাই নাই অস্থির তারা কোনো পথ নির্দেশ পাচ্ছে না আমাদের এই প্রাণের যুবকদেরকে যদি আবারও ভোগবাদী করে তোলা হয় ভোগবাদের মধ্যে গোটা সমাজ খাচ্ছে সেখানে ভোগের জন্য যদি আবার দিবস ঠিক করে আনুষ্ঠানিকতা ঠিক করে যুবকদেরকে যদি জাহান নামের দিকে ঠেলে দেওয়া হয় এই সমাজের মানুষের মধ্যে মনুষ্যত্ব থাকবে না সব পশুতে পরিণত হবে